শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা যারা গ্রামে থাকি, শীতের সকালগুলো যে এত সুন্দর। আর দেখেন, এখানে হচ্ছে খেজুর গাছে একদম মানে প্রতিদিন হচ্ছে সকালবেলা এসে রস নিয়ে যায়। আর সকালের হচ্ছে এই টাইমটাতে এত ভালো লাগে, একদম খুব ভোরবেলা, যদিও এখন হালকা হালকা রোদ্র আর কি উঠতেছে। আমি আজকে একটু আর্লি ঘুম থেকে উঠছি, যেহেতু বাবুর আজকে একটু তাড়াতাড়ি আর কি উঠছে, তো আমিও আর কি উঠে গেছি। তো চিন্তা করলাম একটু ঘুরে আসি। এত সুন্দর ওয়েদার দেখেন, আর বিশেষ করে হচ্ছে এই গাছগুলোর জন্য, যদিও গাছগুলো আমাদের বাসা থেকে একটু দূরেই, তারপরে ঘুরতে আসলাম। তো চিন্তা করলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি।
বাসায় এসে দেখতেছি বড় মিয়া, ছোট মিয়া আর আমার আব্বু একদম বাসার নিচে রান্নাঘরে, আম্মু যেখানে রান্না করে ওখানে পাটিতে বসে তারপর নাস্তা করতেছে। এই প্রথমবার আমার আব্বুকে দেখলাম নিচে বসে খাবার খাচ্ছে। নাতি বা নাতনি আসলে মানুষকে অনেক চেঞ্জ করে দেয়, সেটা আমার আব্বুকে দেখলেই বোঝা যায়। বাসার পেছনে এই খালি জায়গাটাতে প্রায় প্রতিদিনই ছাগল আসে, আর এগুলোর সাথে বড় মিয়া ছোট মিয়া মন মতো খেলা করে। আমি মানা করি না, মাটির মানুষ একটু মাটির সাথে মিলেমিশে থাকুক, তাহলে হয়তো কিছু একটা শিখতে পারবে। বাসার সামনে এই জায়গাটা প্রতিদিন এত এত পাতা পড়ে যে দুই একদিন পর পর ঝাড়ু দেওয়াই লাগে। এখানে আম্মু সকালবেলা মাটির চুলাগুলো সুন্দর করে লেপে নিল, তাহলে হয় কি রান্নার সময় একটু ভালো লাগে বা দেখতে সুন্দর লাগে, এই আর কি। এটা আম্মু সব সময় করে। আর বাসায় প্রতি সপ্তাহে দুইবার বা একবার করে হচ্ছে আটার রুটি বানায়, যেহেতু আব্বু আম্মু আটার রুটি খায়। আব্বু আম্মুর কথা কি বলবো, আমি নিজেই তো অর্ধেকটা খেয়ে ফেলি। আমার এত পছন্দ আটার রুটি যে কি বলবো, একটু মিষ্টি মিষ্টি লাগে, ওই জন্য আরও বেশি ভালো লাগে। আর যেহেতু এখন শীতকাল, নারিকেল দিয়ে কিন্তু আটার রুটিটা দারুণ লাগে। তবে এখনও খাওয়া হয়নি এই শীতে, ইনশাল্লাহ কিছুদিন পরই নারকেল দিয়ে আটার রুটি খাওয়ার ইচ্ছা আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা চিন্তা করলাম আজকে একটু চালতা মাখা খাবো বা লবণ মরিচ দিয়ে চালতা খাবো। গ্রামের বাড়িতে কিন্তু প্রতিদিনই কেউ চালতা বা তেঁতুল টক জাতীয় কিছু খায়, তবে আমাদের বাসায় ওইভাবে খাওয়া হয় না, আমরা তো মানুষজন খুবই কম। তবে আমাদের গাছের চালতাগুলো প্রতিদিন কেউ না কেউ নিবেই, তো চিন্তা করলাম সব সময় তো সবাই খায়, আজকে একটু আমরা খাই। তো বড় মিয়া ছোট মিয়া মাশাল্লাহ ওরা টক খেতে অনেক পছন্দ করে। আমি তেমন একটা পছন্দ করি না, আমি ভর্তা বানালে খাই। তো ওরা হচ্ছে এরকম কাঁচা কাঁচা লবণ মরিচ দিয়ে খাচ্ছিল, আমার কাছে দেখে ভালোই লাগতেছিল, যদিও ওদেরকে মরিচ দেওয়া হয়নি, একদম হালকা একটু চিনি আর একটু লবণ দিয়ে ওরা চালতা খাচ্ছিল। গতকাল রাতেই এই সবজিগুলো আব্বু নিয়ে এসেছিল, এগুলো ফ্রিজে ছিল, তো এখন চিন্তা করলাম এগুলো ভাগে ভাগে ভিন্ন ভিন্ন করে তারপর রেখে দিব। শীতকাল মানে হলো একদম টাটকা তাজা সবজি, আর এই সময় সবজিগুলো কিন্তু অনেক মজা লাগে। আর আমরা যেহেতু অনেক সবজি পছন্দ করি, তো আমাদের বাসায় সবসময় অনেক অনেক সবজি আনা হয়। এখানে ধনিয়া পাতা, ফুলকপি, শিম, শসা, পেঁপে এগুলো আনা হয়েছে। ধনিয়া পাতা ছাড়া যেন শীতকালে কোনো তরকারি রান্না করা যায় না, তবে সারা বছর কিন্তু এমনিতেই ভালোই লাগে, তবে শীতকাল আসলে ধনিয়া পাতা ছাড়া একদমই চলে না। আল্লাহ হাফিজ, thanks for watching.